আমি কে? তুই আমার চিনস না, আমি নেতা, আমার বাপের নেতা বেটা। আমার চোখের দিকে তাকাই কেউ কথা কয় না। এক চুটকি তোর রেস্টুরেন্ট একবারে বন্ধ করে এলাম। যাবি না বেটা আমার সাথে?
জুতো দিয়া বাইরে দিব এখন।
এরকম ঝালমুড়ি আমার পছন্দ।
এই রেস্টুরেন্টের মালিক।
দুইটা রেস্টুরেন্টের মালিক তুই? রেস্টুরেন্ট একবার তোর জায়গা দেবো, এটা তুমি একটা যা। এই মহিলা, আমার বাপের নেতা, আমার বাপের কথা এই এলাকার মানুষ উঠে বহে। আমি আর পোলা নেতা, আমার চোখের দিকে তাকাই কেউ কথা কয় না। আমার এটা পছন্দ হয়েছে, এটা আমি লয়ে যাবো। এই চল।
আসো।
এদিকে বস, তুই বস।
রাস্তায় প্রচুর গরম না?
হ্যাঁ, অনেক গরম।
কি খাবা?
আসছি যে গরম, মাঝে ঠান্ডা কিছু অর্ডার করি।
হ্যাঁ, ওয়েটারকে ডাক দাও।
এই ওয়েটার,
জি স্যার, বলেন কি খাবেন?
আগে চারটা কোল্ড ড্রিঙ্কস দাও, চার piece।
Okay sir. Thank you sir. Sorry sir.
অবশ্য ধাক্কা দিছো, ব্যথা পাই নাই, মজাই পাইছি। যাইবানি আমার সাথে?
ছি স্যার।
বস ওই পাশে বসেন। এই মিয়া চাপেন।
ঠান্ডা গেছে, অর্ডার দে।
এই ওয়েটার কই? ওয়েটার
এ ঠান্ডা তো লগেই বয়ে রয়েছে
কোন কি বস?
রে। বাসা কই?
গায়ে দিতেছেন কেন?
তুই তো দেখতে সেই লাগতেছে,
বেদবি করতেছেন কেন?
লগে দেখে ছোট ঠান্ডা হচ্ছে, সেই দেখতেই তো সেই লাগতেছে। কি রে যাবি নি? এই মহিলা, এলাকাটা আমার বাপের কথা উঠে বহে। আমার বাপে কে নেতা, আমি আর পোলা, মানে আমিও নেতা, আমার কথা উঠবেও বইবো।
বস কোন না ভরে দেই।
এই দুইটা তখন কোলে বয়া আয়, যাবি নি বেডে আমার সাথে?
জুতো দিয়া বাইরে দিব এখন।
এরকম ঝালমুড়ি আমার পছন্দ, আমি আবার ঝাল ছাড়া পছন্দ করি না। কি সুন্দরী, তোমার নাম কি?
আমার দিক যেতেছেন কেন?
ও তুমি এই বাহো। এই মহিলা, আপনি কি হয়?
এটা আমার আম্মু, এটা আমার আন্টি,
এই দুটা হচ্ছে কিন্তু ওইটা সুন্দর বেশি।
ঠিক কইছেন বস।
এই বুড়া, এটা তো কি লাগে?
এটা আমার আব্বু লাগে।
তোরা তো বোধাই এটা আইটেম বোম এটা। দেহস না ঝাল কি। চল তোরে লই যাই, জানি।
তুই যাবি? তোর বাপের পাঠা।
এই মহিলা, আমার বাপের নেতা, আমার বাপের কথা এই এলাকার মানুষ উঠে বহে। আমি আর পোলা নেতা, আমার চোখের দিকে তাকাই কেউ কথা কয় না। আমার এটা পছন্দ হয়েছে, এটা আমি লয়ে যাবো। এই চল।
বসো ভদ্রমন্ত,
এই বোধাই খাটাই থাক, একবারে পাড়াতে মেরালাম।
ভদ্রমন্ত ভয়। ওয়েটার, এই ওয়েটার, এই এদিকে এসো।
কি স্যার, কোনো সমস্যা?
এই অভদ্র ছেলে কোথা থেকে আসছে?
কেন স্যার, কি হয়েছে?
এই যে আমাদের মেয়েদের সাথে ডিস্টার্ব করতেছে।
স্যার প্লিজ বের হন, এই রেস্টুরেন্টটা আপনার জন্য না, ঠিক আছে?
বেয়াদবি করতেছে এখানে।
বের হন।
এদিকে হন।
জি
আমার লেগে না মানে?
গায়ে হাত দেন কেন স্যার?
আমি কে? তুই আমারে চিনস না, আমি নেতা, আমার বাপের নেতা বেটা। আমার চোখের দিকে তাকাই কেউ কথা কয় না। এক চুটকি তোর রেস্টুরেন্ট একবারে বন্ধ করে এলাম।
আচ্ছা স্যার একটু শান্ত হন, আমি ব্যাপার ব্যাপারটা দেখতেছি। স্যার আপনার একটু শান্ত হন, আমি ব্যাপারটা দেখতেছি, ঠিক আছে? আমি আসছি।
না, অনেক বেয়াদবি করতেছে এখানে।
এই বুইড়া বেশি কথা সুস কোনো একবারে বা তোর লিভার ফাটাই এলাম।
বস কন্যা দিয়ে দি একটা।
তুই রাখ।
কি দিয়ে দিবি?
কি দিয়ে দেবো মানে?
হ্যাঁ কি দিবি দে তো, দে তো দেখি।
কি দেবো মানে? দেখবি?
বস বাই করমু, বাই করমু।
রাখ। কি সে?
তুই বেয়াদবি কার সামনে করস?
চল তোর হৃদয় জামাই। কি তুই যাবি?
আচ্ছা
আয় চল।
আচ্ছা
ভাইয়া আমাদের সাথে এরকম করতেছেন কেন আপনারা?
খুকুমনি এই জায়গায় মুরব্বীরা কথা কইতেছ, তুমি এত কথা ওকে। এই চল।
এই ছেলে, তুমি যে ওদের সাথে এমন করতেছো, ওরা কি রাস্তার মেয়ে?
যে ড্রেস পরে আনছেন রাস্তার মেনা ঘরের মধ্যে বোঝাই যায় পুরো এই পাংখা। এই আয় আয়।
আচ্ছা আচ্ছা তুমি
স্যার দেখুন, এই যে এই যে এই ছেলেটা আমার একটা থাপ্পড় দিছে, ওনাদের সাথে খারাপ বিহেভ করতেছে, দেখুন।
তুই আবার আইসোস? কি হইছে শোনা?
কি হয় তোমার?
তুই কে? তোর যে পরিচয় দিমু?
আমি রেস্টুরেন্টের মালিক।
দুইটা রেস্টুরেন্টের মালিক তুই? রেস্টুরেন্ট একবার তোর জায়গা দেবো, এটা তুমি একটা যা। এই চল।
কি হইতেছে?
সমস্যা কি বুঝলাম না। এটা যাবি না কয়টা দিমু গাপার গাপ। খালি মুরব্বী দেখে বাচ্চা দিতেছিস রে। এই চল।
এই আমি সমস্যা,
কান তো চোর সমস্যা। এই বেটা যা বেটা যা কইছেন দাও। আর টাকাই দিচ্ছে খাই যাবি? বুঝলাম না কাহিনী কি হলো? সানগ্লাস দিকনে।
সানগ্লাসটা সানগ্লাসটা মন্দির পো মাস্তান তুই নেতার পোলা। হ্যাঁ এই কোন নেতার পোলা তুই?
এই আব্বুরে ফোন লাগা।
আমি জায়গা।
বল বল
এই কই যাস? খাড়া।
তো এটা ধরে রাখেন, রাখেন, আমি পুলিশে ফোন দিতেছি। এই তুই কোন নেতার পোলা?
এই যে মুরব্বী বাড়াবাড়ি হইতাছে এটা আমার বাপে হুমলা একবারে।
কোন নেতা কোন কোন নেতার পোলা তুই? তোর বাপেরও আমি চিনি, তোর ফোরটিন জেনারেশন আমি চিনি। আমি তোরা চাইছিলাম ভদ্রভাবে সুন্দর করে এখান থেকে বিদায় করতে, হ্যাঁ সেরকম অভদ্রতা করলি কে?
আচ্ছা যাইতাছি, ছাড়েন।
হ্যাঁ তুই তুই ওরা লিয়া যেতে চাস?
অভদ্র কি এনে
তোর মার বয়সী, তোর মার বয়স মনে ওর চাইতে পাঁচ সাত দশ বছরের ছোট হইব তোর মা, ওর বয়সের চাইতে। তুই এই মেয়ের লিয়ে যেতে চাস কিরে?
ছাড়েন।
হ্যাঁ কিরে?
স্যার আমার একটা থাপ্পড় দিছে।
সরি ক,
এই সরি মাফ করে দি যা।
সরি ক, সরি ক,
এই সরি যা,
মুরব্বী আপনি আমার
সুন্দর করে। এক মিনিট এক মিনিট এক মিনিট, সুন্দর করে ক, সুন্দর করে ক।
সরি। এই ভাই একবারে বেটা ফানা ফানা মানে একবারে।
ঠিক আছে স্যার। এই চুপ, যাবি না মেয়েরা।
বস আমার লই যান বস, বস আমার নিয়ে যান বস।
এই তোর কি হয়?
বস
তোর তো ছেলের বয়সী, তুই আর চামচামি করস, তোর লজ্জা করে না? যাবি না, বেরেন, ভাইরাস থাকে।
তুই রেস্টুরেন্টে বাইরে যাবি না, তুই তুই লাল হয়ে যাবো। আরে যে বোধাই তোমার দেখ কালাম একবারে দেখো তুমি।
কত বড় বেয়াদব।
তুমি একটু এদিকে আসো, এখানে বসো। আচ্ছা তুমি এখানে বসো, ওই ওই কোনায় বসো। হ্যাঁ, এটা কি হয় আপনার?
ছোট মেয়ে, এটা আমার শালী, স্ত্রী।
আর এটা আপনার ওয়াইফ।
জি
আপনার যা গেট আপ, মুখে মাশাআল্লাহ সুন্দর সুন্নতি দাড়ি, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, নিশ্চয়ই নামাজ পড়েন।
জি, নামাজ তো অবশ্যই পড়ি, শুধু নামাজ না, আমি তিনবার হজও করছি। আলহাজ কবিরুদ্দিন হাজি সাহেব। আমি শালি আসলো, বললো একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবে, তো আমি চিন্তা করলাম শালি যখন আসছে আমার ওয়াইফ বাচ্চাটাও নিয়ে আসি। আসলাম এখানে, মোটামুটি নামি দামি আপনার রেস্টুরেন্ট।
আমি দামি হলে কি হবে, কোনো পরিবেশই নেই আপনার রেস্টুরেন্টের। যে পরিস্থিতির সম্মুখীন হয়েছি আমরা, কি বলবো আপনাকে আমি। হাত ধরে টানাটানি শুরু করেছে পিচ্ছি পোলা আইসা।
শুধু আমার এখানে না, পরিবেশ মানে নির্ভর করে কাদের উপরে জানেন? যারা পরিবেশটা তৈরি করে।
ঢুকতে দেন কেন আপনার রেস্টুরেন্টে এই সমস্ত পোলাপান?
শোনেন, আমার এটা ব্যবসা প্রতিষ্ঠান, এখানে চোর আসবে, ডাকাইত আসবে, লম্পট আসবে, ভদ্রলোক আসবে, অভদ্রলোক আসবে, কারো গায়ে বা কপালে লেখা থাকে না।
তাই বলে আরেকজনকে ডিস্টার্ব করবে আইসা?
আর না, ডিস্টার্ব করার কারণ আছে তো, ডিস্টার্ব করার কারণ আছে।
কি কারণ?
If you don't mind, আপনি আপনার স্ত্রীকে কিভাবে নিয়ে আসছেন?
ওরা তো ছোট মানুষ,
Please let me finish. ওনার মধ্যে একটা শালীনতা আছে। এটা কি ছোট ফিটার খায়?
তো ওরা ছোট বাচ্চা না।
এদের লুকেরটা কি ছোট বাচ্চাদের মতো?
এখন যদি আপনি খারাপভাবে দেখেন সেটা তো
না না শোনেন, কিছু লোক আছে বুঝছেন, উলঙ্গ হয়ে হাঁটে, আমার দিকে তাকান কেন?
ভদ্র সমাজের এখন বর্তমানে যারা চলতেছে, আমার তো অভদ্র মতো আমি রাখিনি আমার বাচ্চাদেরকে।
এটাকে ভদ্রতা বলে?
অভদ্র কি পাচ্ছেন আপনি এখানে?
হ্যাঁ, একটা মেয়ে মানুষের শরীরের সর্ব অঙ্গটাই বোঝা যাইতেছে, দেখা যাইতেছে, আপনি এটাকে ভদ্রতা বলতেছেন?
আমি তো অভদ্র কিছু দেখতেছি না।
দশ বছর বয়স হলে সে কি হয়, পর্দার মধ্যে আনতে হয় তাকে, নাকি অস্বীকার করতে পারবেন?
হুম,
তাহলে আপনি কি করে এটার সাপোর্ট করতেছেন?
আসলে মুরব্বী হয়েছে কি, আমার বোন ছোট থেকে আমার তো প্যান্ট শার্ট টি শার্ট,
ঠিক আছে, বাইরে যখন নিয়ে আসবেন তখন পর্দার সাথে নিয়ে আসেন না।
আমার বোনকে দেখে দেখে আমার মেয়েটা এমন হয়েছে।
এখন শোনেন, যে ড্রেসে নিয়ে আসছেন, আমি কেন, ওই বাচ্চা কেন, একটা আশি বছর নব্বই বছরের বৃদ্ধ তার দিকে তাকায় তার ইমান নষ্ট হয়ে যাবে, তার দৃষ্টিভঙ্গি নষ্ট হয়ে যাবে।
আমরা গাড়ি থেকে নেমেই আপনার রেস্টুরেন্টে ঢুকছি, আমরা তো রাস্তাটা হেঁটে আসি নাই।
ঠিক আছে, ঠিক আছে, হাইটা আসেন না।
ঠিকই আছে।
রেস্টুরেন্টে কি মানুষ আসে না? শুধু আপনারা আসবেন, আর কেউ আসবে না? নাই তো।
মেয়েদের যদি সেফটি না থাকে তাহলে আপনার রেস্টুরেন্টে আসার কোনো মানে হয় না।
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের সেফটি খুঁজবেন, ঠিক আছে। আমি আমার মেয়েকে হাতা কাটা গেঞ্জি পরা রাস্তা দিয়ে নিয়ে যাবো আর সেফটি খুঁজবো নাকি?
হ্যাঁ, এগুলি শিখছেন নামাজ কালাম পড়া।
তুমি তো ঠিকই বলছো, তুমি তর্ক করতেছো কেন? আমি চাইছি একটা শালীনতা ভাবে ওরা আসুক, তুমি কি বলছো? ছোট ছোট সোসাইটিতে চলে এগুলা, সোসাইটি আর ছোট ছোট করতে করতে এখন আমার বোনের দেখা দেখি তোমার মেয়েও এমন হইছে।
তো বাচ্চা মানুষ না,
আমার নিয়ে কি টানাটানি করছিল?
মরবেন না,
মরতে তো হবেই।
কিয়ামতের দিন যা বলতে পারবেন। আল্লাহ পাক যখন আপনাকে প্রশ্ন করবে যে তুমি তোমার যুবতী মেয়েকে কেন উচ্ছৃঙ্খল উদ্ভটভাবে অশালীনভাবে রাস্তায় নিয়ে বের হয়েছ, তখন কি বলতে পারবেন যে আমি সোসাইটি মেনটেন করছি? পারবেন? বলেন।
আসলে ভুল হয়েছে বোধহয় আমার এখানে।
হ্যাঁ, এবার আসছেন আল্লাহর কাছে তওবা করেন, ইস্তেগফার করেন, আল্লাহ মহান, চাইলে মাফ করে দিতে পারে। আপনি আপনার পরিবারকে সঠিক পথে আনবেন, আপনার পরিবারকে দেখে আরেকটা পরিবার শিক্ষা নেবে, সেই পরিবারটাকে দেখে আরেকটা পরিবার শিক্ষা নেবে। এইভাবে আস্তে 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 সমাজটা কি হবে? সুন্দর হবে। আর সমাজটা সুন্দর হইলেই আমাদের দেশটা সুন্দর হবে। ঠিক আছে, কিছু মনে করেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই আসো।
Thank you.
আর করবি টি শার্ট? হ্যাঁ, বাসায় গিয়ে আজকে সব আগুন জ্বালাইতে পারবো। হইছে, একদম খাবার দেখাবে। তুমি আসো।
আসসালামু আলাইকুম।